কত পার্সেন্ট এনপিএ লিগ্যাল?
Three percent.
কত percent N P A legal? Three percent, right? Three percent N P A legal. Three percent exit করে গেলে আপনার কোম্পানির হেলথ খারাপ, জ্বর এসে পেট ব্যথা হয়েছে, বুঝতে পারলেন, মাথা ব্যথা হয়েছে, ডাক্তারকে যেতে হবে। আফটার মানে থ্রি পার্সেন্টের বেশি, থ্রি পার্সেন্ট ইনক্রিজ যখন আপনার এনপিএ হবে, মনে হতে হবে আপনার কোম্পানি এবার ডাক্তার দেখানো প্রয়োজন, হেলথ একটু ডিস্টার্ব আছে। বুঝতে পারছেন? কোম্পানির নাম আচ্ছা আপনার,
Malakar Urban Nidhi Limited.
তাহলে প্রত্যেকের কোম্পানি আছে, প্রত্যেক কোম্পানি ডাইরেক্টর, ডাইরেক্টর তো ইয়েস নো?
Yes.
Loudly, প্রত্যেক কোম্পানি ডাইরেক্টর তো ইয়েস আর নো?
Yes.
প্রথম পয়েন্ট, ডাইরেক্টর হতে গেলে কি লাগে? একটা ডিআইএন মানে ডাইরেক্টর আইডেন্টিফিকেশন নাম্বার লাগে। আপনাদের প্রত্যেকের ডাইরেক্টর আইডেন্টিফিকেশন নাম্বার আছে তো?
Yes.
Director হয়েছে। এই ডাইরেক্টর আইডি নাম্বার ডিন এর একটা কমপ্লায়েন্সেস হয়। কে কে বলতে পারবে? আপনি বাদ দিয়ে একে একটা কমপ্লায়েন্সেস হয়, কি হয়? হাত তুলুন কে কে জানেন? এই যে আপনার ডাইরেক্টর, আপনার ডিন আছে, এই ডিনটাকে প্রতি বছর বাঁচিয়ে রাখতে হয়। তাই প্রতি বছর এই ডিন কেওয়াইসি করতে হয়, যাকে বলা হয় ডিআইআর কি?
K Y C.
DIR KYC. ফর্মের নাম কি? DIR twelve. কথা বোঝা গেল? আপনার এই ডাইরেক্টর আইডেন্টিফাইটা বাইরে গেছে, দুবার দুটো করে কি আছে লম্বা করতে ক্লিয়ার? এখন কিছু হবে না। অনেকে বলে আমার তিন বছরের কোনো কোম্পানি ভাই, আমার আইডিয়াই নেই, কিছু হয় না, হবে না। ইনকাম এক দশ বছর পরে আজকে বলবে তার কোনো মানে নেই, আজকে কোম্পানি কি করছে তার কোনো মানে নেই, হাসি আনন্দ করার কোনো মানে নেই। পাঁচ বছর পরে আজকে জিজ্ঞাসা করা, আজকে ভুল পাঁচ বছর পর ছ বছর পর থেকে স্টার্ট হবে। এটা মাথায় রাখবেন, কোম্পানি একটা কাজ করছে, আজকে ভুল আজকে ধরবে না, আজকে ভুল কালকে ধরবে না, আজকে ভুল ধরবে কত? মিনিমাম থ্রি ইয়ার্স পর, মিনিমাম থ্রি ইয়ার্স। কারণ আমাদের ইন্ডিয়াতে অ্যাসেসমেন্ট হওয়ার time three years, after three years আপনার অ্যাসেসমেন্ট হবে। বিজয় মালিকের নাম শুনেছেন? পালিয়ে গেছে কত সালে? কত সালে পালিয়েছে? সম্ভবত পনেরো চোদ্দ পনেরোতে। আর যে কারণে পালিয়েছে সেই কারণটা কবে ঘটেছিল? দু হাজার পাঁচ ছয় সালে। পাঁচ বছর ছ বছর পরে কারণটা ধরা পড়ে, পাওয়ারফুল ব্যক্তি বাকিটা ম্যানিপুলেট করে সেটিং করে টেনে নিয়ে গেছে, তারপরে আর হয়নি, আর দিয়ে পালা গেছে। বুঝতে পারলেন? যাই হোক, কোনো কিছু প্রথম দিনই হয় না, সময় লাগে। আমাদের ইন্ডিয়ান সিস্টেম এরকম, অ্যাসেসমেন্টের পিরিয়ড মিনিমাম থ্রি ইয়ার্স, কিন্তু বড় কোম্পানিতে থ্রি ইয়ার্সের পর শুরু হয়। আপনার মতো আমার মতো কোম্পানি দশ বছর হবে কিনা সন্দেহ, হাসির কিছু কারণ নেই, কারণ আশা হতেও পারে নাও পারে, যদি হয় তারপর না হয় ওই লম্বা ছড়া কিন্তু আমরা আইডিয়া ছিল জিএসটি হান্ড্রেড টাইমস একশো টাকা বলে একশো গুণ বুঝতে পারলেন? আর যেটা এক্সট্রা ফাইন সেটা হচ্ছে লাখের মধ্যে হবে না। যাই হোক, তো কোম্পানিতে প্রথম আমাদের ডাইরেক্টর আমাদের নিজেকে কি করতে হবে? প্রতি বছর নিজেকে নিজের হচ্ছে ডাইরেক্টর কেওয়াইসি আর ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে। ওকে, এবার কোম্পানির আসি, কোম্পানি জানার জন্য, ঠিক আছে। অনেক আছে আগের কোম্পানি আসাম থেকে আসার কথা ছিল, এটা না করে ব্যাংকে লাখ লাখ টাকা ফেলে দিয়েছে ক্যাশে, এখন আমরা অডিট করতে পারছি না, অডিট করতে পারছি না। তার আসামে একটা সিএ বলেছে আমি করে দেবো, চাপ নেই। আমাকে আমি করতে গেছি ব্যাংকে, এখন এখন বাস্তব এক্সাম্পল হচ্ছে আট দশ লাখ টাকা জমা দিয়ে দিয়েছে ব্যাংকে, আমাদের বলেনি ক্যাশ জমা দিয়েছে। এখন সেই টাকা কি দেখাবো আমি? লোন দেখাবো? লোন দেখাবো? কার নামে দেখাবো? ক্যাশ জমা হয়েছে পাচ্ছি না। পেড আপ দেখাবো? পেড আপ দেখাবো ব্যাংকে? হবে না। রুল চেঞ্জ হয়েছে তিন মাস আগে, রুল এই এপ্রিল রুল চেঞ্জ হয়েছে কি কোম্পানি শেয়ার ট্রান্সফার এদিক ওদিক হলে লাগবে কি ভ্যালুয়েশন রিপোর্ট।
ভ্যালুয়েশন রিপোর্ট ছাড়া হবে না, কিছুই হবে না। এখন ভ্যালুয়েশন রিপোর্ট করতে কেউ চাইছে না, কোনো ভ্যালু ভ্যালুয়েশন রিপোর্ট রিস্ক তো হান্ড্রেড পার্সেন্ট রিস্ক তো করতে চাইছে না। ওনাকে একটা ছোটখাটো অ্যামাউন্ট ডিমান্ড করা হলো যে এই টাকা দিয়ে আমরা হবে, বেশি না সামান্য। উনি এখন ওনার আসামে সব সিএ কে ফোন টোন করে বলছি ভ্যালুয়েশন রিপোর্ট লাগবে না, আমার একটা সিএ বলছে করে দেবো, আমার যা করে দিই, খুব ভালো। মানে ওই লোক যাবে নিয়ে কি করবে আমার নিজের ভ্যালুয়েশন রিপোর্ট ছাড়া যদি কাজ না হয় তাহলে কি গভর্নমেন্ট রুলস তো আমার জন্য আর আপনার জন্য আলাদা হতে পারে না? হতে পারে কি? রুলস আলাদা হবে? দেখুন প্রবলেম কখন ক্রিয়েট হবে, আপনাদের ট্রানজাকশন আপনাদের ব্যবসা করার জন্য প্রবলেম ক্রিয়েট হবে, তাই তো? কিছু কমপ্লায়েন্স, কমপ্লায়েন্স কাকে বলে? যেটা বলা মানে শিডিউল কমপ্লায়েন্স। এবার এটা শিডিউল না, যেটা সাডেনলি চলে আসবে, সেটাকে আমি কি করে মেনটেন করবো, সেটা আমি কি করে বলবো? আপনি বললেন স্যার আমার কোম্পানিতে লোন দেবো, পাঁচ লাখ টাকা দরকার ছিল, অসীম বাবু বলছে পাঁচ লাখ টাকা ব্যাংকে জমা দিয়ে দিয়েছে, তো সেই টাকা নিয়ে আমরা আবার লোন ছাড়বো, টাকা জমা দিয়ে এর মধ্যে কত তো কোশ্চেন আছে বলুন তো, কেন দিলেন, কে দিলেন, কোথা থেকে দিলেন, কিভাবে দিলেন, কোন অ্যাকাউন্ট থেকে দিলেন, আপনার দেওয়ার কি ক্যাপাসিটি আছে, টাকাটা কিভাবে লোনে দেখাবেন, না পেড আপ দিলেন, না দান করলেন কোম্পানিকে, এসএসসি কোম্পানি যেহেতু পেড আপ না দান করা, দান করলেন না লোন দিলেন, দিলে কত পার্সেন্ট ইন্টারেস্ট দিলেন, এগ্রিমেন্ট আছে কিনা, ইন্টারেস্ট কত পার্সেন্ট নিচ্ছেন কিনা, টিডিএস জমা পাচ্ছেন কিনা, অ্যানুয়াল ফাইলিং কি দেখাচ্ছেন, অডিটে কি দেখাবো, কত কোশ্চেন। এবার আপনি বললেন স্যার আপনি তো ট্রেনিং এ বললেন কমপ্লায়েন্স মানে ওই অ্যানুয়াল ফাইলিং ওই লিস্টগুলো দিয়ে দিলেন আমাকে, এটা তো আমাকে বলেননি। এবার এক বছর পরে গিয়ে অডিট করছি, এবার পুরো ঘেটে ঘ। কথা বুঝতে পারলেন? আর এটাকে যদি কিছু না করি, ভুল দেখানো হয়, দু বছর এক বছর পরে গভর্নমেন্ট কি করে দিয়ে দেবে আপনাকে? ভয় আপনাদের মধ্যে একদম নাই। কোম্পানি ডাইরেক্টর হয়েছে কিন্তু ভয় আপনার আছে, করে ভয় ভয় নেই, বুঝতে পারলেন? আলিপুর কোর্টে যাবেন কলকাতা, দেখবেন প্রতি কোম্পানি ডাইরেক্টররা বিএমডব্লিউ, মার্সিডিজ, অডি নিয়ে হাজরা দিতে আসে, বুঝতে পারলেন? ভয় কাকে বলে? কোটি কোটি টাকা কোম্পানি হাজরা দিতে আসে, বেল নিতে আসছে, কেস চলছে। তাহলে ভাববেন আপনি অনেক পিছিয়ে আছেন।
বুঝতে পারছেন? এমআইএস রিপোর্ট ফরম্যাট বানিয়ে নেবেন। যদি ফরম্যাট বানাতে না পারেন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে বানিয়ে দেওয়া হবে, বানিয়ে দেওয়া হবে, এমআইএস রিপোর্ট বানিয়ে দেবো। কিন্তু আপনাকে চাইতে হবে তো, তার আগে এমআইএস রিপোর্টটা কি সে জানতে হবে। সেই এমআইএস রিপোর্ট কী কী থাকবে, কত সেভিংস ছিল এই মাসে, কত লোন গেল এই মাসে, কত এক্সপেক্টেড কালেকশন ছিল, কত কালেকশন এসেছে। ধরুন আমি দেখলাম আমার এই মাসে এক্সপেক্টেড কালেকশন দু লাখ টাকা, বাট মান্থ এন্ডে দেখা যাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা এসছে, কুড়ি হাজার টাকা আসেনি। বুঝতে পারলেন? তাহলে কত পার্সেন্ট এনপিএ হলো? পাশে লেখা থাকবে যে ten percent N P A. What is N P A? আপনারা বলুন Gangarampur, what is N P A? N P A পুরো কথা হচ্ছে কি বলুন, আপনারা বলুন।
Non performance account.
Non performance asset, N P A, যে টাকাটা কালেকশন আসার কথা ছিল আসে না, মানে বাংলা কথায় ডিউ, ওভার ডিউকে বলা হয় এনপিএ।
Performing asset.
বোঝা গেল? ডিউ কাকে বলা হয় কে বলতে পারবে? ডিউ কাকে বলে? ডিউ অ্যামাউন্ট কাকে বলে কে বলতে পারবে? হাত তুলুন। ডিউ অ্যামাউন্ট কাকে বলে?
যেটা আসার কথা আসেনি।
বাকি।
এনপিএ কাকে বলে আপনি বলুন।
Non performance asset.
NPA কাকে বলে? ফুল ফর্ম মানে নন পারফরম্যান্স অ্যাসেট। এনপিএ কাকে বলে?
ডিউ এর ডিউ যেটা সেটাকে এনপিএ বলে।
এনপিএ কাকে বলে? ডিউ আর এনপিএ এর মধ্যে পার্থক্য কি বলুন?
ডিউ হচ্ছে যে টাকাটা আসার ছিল সেটা আসেনি, আর যেটা আজকে এনপিএ হলো সেটা যে যে অ্যাকাউন্ট থেকে আমাদের কোনো প্রফিট বা প্রফিট হচ্ছে না।
এনপিএ হচ্ছে, ডিউ হচ্ছে আমার আজকে সোমবার কালেকশন দেওয়ার কথা ছিল, আমি আজকে সোমবার কালেকশন আনতে গেছি, বাট কালেকশন পাইনি, বাড়ি নেই, দিতে পারলো না, নেক্সট উইকে দেবো বলতে পারে, বা ফোন ধরলো না, বাড়িতে নেই, তালা বন্ধ, অবশ্যই day close, end of the day, E O D, E O D হয়ে গেছে, মানে মঙ্গলবার দিন সকালে যখন হবে ওইটা হবে ডিউ। ছিল ইওডি হয়ে গেছে বাট টাকা জমা পড়েনি, ডিউ হতে পারে, বাড়ি নেই, তালা বন্ধ, দিল না, কিছু একটা হতে পারে।
সেটা
নেক্সট উইকে গেলাম, আবার সেম কেস, টাকা জমা পড়ল না, that is due. তিনটে due, after after three due, তিনটে সপ্তাহ ডিউ হওয়ার পরে সেটাকে বলা হবে এনপিএ, সেটা নন পারফরমেন্স অ্যাসেট ঢুকে যাবে, মানে এটা কনসিস্টেন্সি ডিউ হচ্ছে, বোঝা গেল? সেটা হচ্ছে আমার এনপিএ। যেহেতু উইকলি, যদি এটা মান্থলি লোন হতো তিন মাস হতো। ক্লিয়ার? কে কে বুঝতে পারেননি এরপরে এবার হাত তুলুন। সবাই বুঝতে পেরেছেন? Yes or no?
Yes.
Loudly. সবাই বুঝতে পেরেছেন? আপনারা চিৎকার না করলে তো ঘুম পেয়ে যাবে। ক্লিয়ার? এনপিএ লিখে নিয়েছে সবাই? দ্বিতীয়দিন এই ভুল হবে না তো আর? এগুলো তো ফাইন্যান্স ব্যবসার মেন ওয়ার্ড, ঠিক আছে? কুড়ি হাজার টাকা পে করতে হবে পার মান্থ, কুড়ি হাজার টাকা মেনটেন্যান্স চার্জ, ঠিক আছে? সেগুলো আমি আপনাকে ডেফিনেশনগুলো বলে দেবো। কুড়ি হাজার টাকা যে পার মান্থ নেওয়া হচ্ছে, তার বিনিময়ে আপনি সফটওয়্যারের রিনিউয়াল থাকছে ওর মধ্যে five thousand per month software purpose, মানে ষাট হাজার টাকা। আর হচ্ছে আপনার অডিটের জন্য পার মান্থ ফাইভ থাউজেন্ড। বছরে আপনার এখানে দুবার অডিট হবে, হাফ ইয়ারলি দুবার অডিট হবে, আমার অডিটার আসবে, দুবার অডিট করে আপনাকে এক কপি দিয়ে যাবে, এক কপি নিয়ে যাবে। তো ষাট হাজার টাকার বিনিময়ে বছর দুবার অডিটার আসবে এবং অডিট করে দেবে। পাঁচ হাজার টাকা মান্থলি অ্যাকাউন্টিং পারপাস, আপনার রেগুলার বেসিস অ্যাকাউন্টিং করা হবে, স্ক্রুটিনি করা হবে, তার জন্য পাঁচ হাজার টাকা, ষাট হাজার টাকা, তাহলে পনেরো হাজার টাকা হয়ে গেল। আর পাঁচ হাজার টাকা ম্যাপেলের কনসালটেন্সি ফিস, আপনাকে তিন মাসে একটা করে মিটিং ফ্রি পাবেন, আমরা যেখানে মিটিং করবো তিন মাসে একটা মিটিং ফ্রি পাবেন, পলিসি থাকবে সেই সময় দেবে। ক্লিয়ার? এবার ইন্স্যুরেন্স নেবো কি নেবো না, পলিসি ফিস কাটবো কি কাটবো না, কাটলে কত কাটবো, যা থাকবে ফিক্সড হওয়ার জন্য। ক্লিয়ার? একটা নেগেটিভ পয়েন্ট, আপনাদের প্রত্যেকের একটি ফল্ট আছে, সেটা হচ্ছে আপনারা কেউ চেক নেন না। আপনারা লোন দেন চেক নেন? আপনারা লোন দেন চেক নেন? সবার থেকে নেন? আপনারা নেন চেক সবার থেকে নেন না। আপনি নেন চেক সবার থেকে?
বড় অ্যামাউন্ট হলে
আপনি নেন সবার থেকে চেক? এবার বিষয়টা হচ্ছে কি, অনেকে নিই অনেকে নিই না, মানে রুলসের মধ্যে, পলিসির মধ্যে, স্ট্র্যাটেজির মধ্যে কি আছে,
স্ট্র্যাটেজিটা হচ্ছে আমি তো নেই না।
নিজে করা নিজে ফোন করা, অনেকে নিয়ে অনেকে নিই না, এটা হয় কখনো কি? মানে অনেকে নিয়ে অনেকে নিই না। হ্যাঁ হতে পারে রুলস, ভাই যারা লোন দশ হাজার টাকা নিয়ে নেবে তাহলে আবার চেক নেবো না, ইলেভেন থাউজেন্ড থেকে শুরু করে চেক, এরকম রুলস থাকতে পারে। বা এমন হতে পারে below twenty thousand no cheque, up to twenty thousand plus mandatory cheque, rules হতে পারে। মন তো কিছু হবে না, সম্ভব কি? সম্ভব না। আজকে যেটা বলছি, আপনারা প্রত্যেকেই চেক নেবেন, সিমিলার হচ্ছে না, হবে না, পাচ্ছেন না, চেক নেবেন ম্যান্ডেটারি, তাহলে টাকাটা উদ্ধার হবে। বোঝা গেল? চেক যে দেবে না তার কোনো এমনকি কারো হয়েছে ড্রয়ারে অ্যাকাউন্টে প্রচুর টাকা জমে আছে, লোন নেওয়ার লোক নেই, এমন কারো হয়েছে? আপনি তো কারো হয়নি তো, লোনের ডিমান্ড থাকে তো, তাহলে চেক নেবেন না কেন? চেক নেবেন না কেন? কথা বুঝতে পারছেন? এমন কি হয়েছে যে চেক চাইছেন না লোন নেওয়ার জন্য সব কাস্টমার ঘুরে ঘুরে চলে যাচ্ছে, টাকা ড্রয়ারে এক্সট্রা পড়ে গেছে, এমন হয়েছে? টাকা কি ড্রয়ারে পড়ে গেছে, নেওয়ার লোক নেই? তাহলে নিয়ম রাখতে হবে এরকম, চেক ম্যান্ডেটরি। কি হবে? দু মাস তিন মাস কষ্ট হবে, মার্কেট যখন জেনে যাবে যে এই কোম্পানি ক্যান্সেল চেক না দিলে লোন অ্যাপ্রুভ হয় না, মার্কেট দু তিন মাসে প্রচুর হয়ে যাবে, তাহলে তারপরে আর উইদাউট চেক আপনার কাছে আসবে না। আর যদি দু তিন মাসের মধ্যে দশটা লোককে দিলেন, কারণ নিলেন না, তাহলে প্রচারটাই চলবে, হলেও হয় না হলেও হয়। কেউ এসে আপনাকে ব্ল্যাকমেল করবে, তখন তাকে চেক ছাড়া দেবেন, আর যে সঠিক লোক সে চেক দিয়ে দেবে। সুতরাং চেকটা ম্যান্ডেটরি করুন, এটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ কোম্পানির লাভ লস ডিপেন্ড করে ওই যে কালেকশনটা আসে তার লাস্ট কালেকশনটা, ওইটাই কোম্পানি প্রফিট। মনে রাখবেন, যে লোনটা আপনারা দিচ্ছেন তার লাস্ট নম্বর ইএমআই যেটা, সেটাই কোম্পানির প্রফিট। কিন্তু প্রথম ইএমআই প্রফিট হয় না, প্রফিট কোনটা? লাস্ট ইএমআই। সেটাকে তুলতে গেলে আজকে আপনার চেক নিতে হবে। ক্লিয়ার? ডিস্টার্ব প্রথম দিকে হয় না, ডিস্টার্ব কখন হয়? মিড টাইমে বা শেষের দিকে গিয়ে বা লাস্টের দিকে গিয়ে। ক্লিয়ার?
সিকিউর লোনের বিজনেস করার জন্য এখন কি দরকার ছিল? মানে সিকিউর loan
Secure loan, secure loan বসে বসে কথা বলছি। সিকিউর লোনে করতে গেলে আমরা যেটা নেক্সট আলোচনা করবো মাল্টি স্টেট কোঅপারেটিভ। তো মাল্টি স্টেট কোঅপারেটিভ নিলে আপনি secure loan, gold loan, agriculture loan, project যে বলে মানে ইন্টারেস্ট নেওয়ার সেগুলো নিতে পারেন, এসবি এগ্রিকালচার দেখে করতে পারেন, আর সেখানে আপনি ইন্ডিভিজুয়াল লোন করতে পারেন, মাইক্রো ফাইন্যান্সও করতে পারেন। তো ওই লাইসেন্সে আপনি এগুলো সব করতে পারেন। এবং ওখানে অ্যাডভান্টেজ যেটা আছে, আপনি মার্কেট থেকে সেভিংসও তুলতে পারেন, আরডি, এফডি, ইএমআই, নিজে যে কাজগুলো করতে পারতো সবই করতে পারবেন, তার থেকে বেটার হবে। এবং আপনি চাইলে একটা ব্রাঞ্চও করতে পারেন, মাল্টি ব্রাঞ্চ করতে পারেন। নিজে তো মাল্টি ব্রাঞ্চ অপশন ছিল না, মানুষ করতো, সেটা আলাদা বিষয়, ওটা করতে পারেন। ওটা অনেক অনেক ভালো, নিজের থেকে অনেক ভালো।
স্যার ফান্ড কেমন ধরনের
আপনি যে পনেরো লাখ টাকা নিয়ে ওই তেলের ব্যবসা করছেন, ওইটা নিয়ে শুরু করলে এনাফ, ওই টাকাটা নিয়ে শুরু করলে এনাফ। এবং ওখানে পাবলিক ডিপোজিট আসবে, যদি আপনি প্রপার ওয়েতে কাজ করেন তাহলে আমার যা ধারণা এক বছরে আপনার তিন থেকে সাড়ে তিন বা চার কোটি টাকা টার্নওভার হবে। যদি আমাদের যে প্রজেক্ট যেটা আমরা ভাবছি, যেভাবে কাজটা করার চেষ্টা করছি, তিন থেকে চার কোটি আপনার টার্নওভার দাঁড়িয়ে যাবে।
Sir, multi state company register করতে গেলে তো অন্য স্টেটেরও ডাইরেক্টর লাগবে।
মাল্টি স্টেট, একটা মাল্টি স্টেট কোঅপারেটিভ আছে আর একটা মাল্টি স্টেট ক্রেডিট কোঅপারেটিভ আছে। আমরা এই মুহূর্তে দুটো কাজ করছি। যদি আপনি বড় করে নিজেদের মতো ভাবেন তাহলে নিজের মাল্টি স্টেট কোঅপারেটিভ কোম্পানি, সবার জন্যই বলছি এটা। আর যদি আপনি আমাদের সঙ্গে কাজ করেন তাহলে মাল্টি স্টেট ক্রেডিট কোঅপারেটিভ। আমরা একটা ভিডিও ছেড়েছি মাল্টি স্টেট ক্রেডিট কোঅপারেটিভ, সবাইকে বলছি। আমরা একটা মাল্টি স্টেট ক্রেডিট কোঅপারেটিভ ব্যবহার করেছি, যে কোম্পানিটা এখন পাওয়া অসম্ভব, মানে ওয়েস্টবেঙ্গল নেই মাল্টি স্টেট ক্রেডিট কোঅপারেটিভ নেই, নতুন রেজিস্ট্রেশন হবে না, দেওয়া হবে কোঅপারেটিভ হবে। জিরো ইন্টারেস্ট আর জিরো ডাউন পেমেন্ট।
ঠিক আছে
বাজাজ ফাইন্যান্স ডাউন পেমেন্ট নেয়, প্রসেসিং ফিস নেয় সবাই। আপনি বলবেন zero processing fees, zero interest, zero down payment.
Sir, যে এখন নতুন প্রাইভেট কোম্পানি রেজিস্ট্রেশন করা হচ্ছে, সেই কোম্পানি না ডাইরেক্ট দিতে পারে ক্রেডিটে মালটা?
না না না, এনবিএফসি কোম্পানি নয়, সে দিতে পারে না, সে প্রোডাক্ট কিনতে পারে, প্রোডাক্ট বেচতে পারে।
না, প্রোডাক্ট তো ক্রেডিটও বেচতে পারে,
আচ্ছা, ক্রেডিট বেচতে পারে না? ক্রেডিটও বেচতে পারে
কে?
মানে দোকানদার যে আছে।
কোনো
হ্যাঁ, সে বেচতে পারে, রিস্ক তাদের রিস্ক ফ্যাক্টর বেশি।
কোম্পানি লড়াই লাভ নেই।
ফাইভ ডেজের মধ্যে প্রাইভেট লিমিটেড ক্রেডিট দিতে পারে forty five days maximum.
ওটা B to B,
B to B forty five forty five days.
B to B forty five.
Sir, B to C
B to C তো আমার মনে হয় না এভাবে দিতে পারবেন, একবার পেমেন্ট দিতে হবে আপনাকে, ওই মাসে মাসে সপ্তাহে সপ্তাহে দিতে পারবেন না। ওটা ওটা মানি ল্যান্ডিং কেসে ফেসে যাবে।
ঠিক আছে স্যার, সেটা আপনি যখন বললেন যে Microfinance কোম্পানি কিভাবে দেবো, তাহলে no processing fee, no interest, no interest কিভাবে লোন দিবে কোম্পানি?
ছত্রিশশো টাকা দিল আঠারো সপ্তাহ, আঠারো সপ্তাহে ছত্রিশশো টাকা আসলো, ফর্টি পার্সেন্ট আঠারো সপ্তাহে চলে আসলো, ফর্টি পার্সেন্ট আঠারো সপ্তাহে চলে এলো। তাহলে তিনবার রোটেশন হবে এক বছরে, তিনবার রোটেশন মানে তিন চারে বারো, একশো কুড়ি পার্সেন্ট, একশো কুড়ি পার্সেন্ট ফ্ল্যাটে এলো। একশো কুড়ি পার্সেন্টের ফ্ল্যাটে যদি রিডিউসিং মানে কি বলে ওই চক্র করা যায় তাহলে কত আসে? একশো কুড়ি, ওইটা করতে পারলে একশো আশি পার্সেন্ট দাঁড়াবে। কি ঝামেলা আছে আমার? লোন গেল কত? পঁচিশশো পঞ্চাশ টাকা। কথা বোঝা গেল?
স্যার, এর জন্য কি ধরনের রেজিস্ট্রেশন দরকার?
একটা প্রাইভেট লিমিটেড করবেন, ব্যাস সেকশন এইট লোন দেবে, প্রাইভেট লিমিটেড প্রোডাক্ট বিলিং করবেন জিএসটি দিয়ে, ফাইল স্ট্রং হয়ে যাবে। দু বছর করার পরে প্রাইভেট লিমিটেড বিশ পঁচিশ লাখ টাকা লোন পেয়ে যাবেন, তখন আপনার ব্যবসা ঘুরে যাবে।
স্যার নর্মাল দোকান
সেকশন এইটে লোন পাবে না। এবার আপনি সেকশন এইট থেকে প্রোডাক্টে লোন দিচ্ছেন, এবার মেকমি থেকে প্রোডাক্ট কিনতে হবে, মেকমি থেকে প্রোডাক্টটা প্রাইভেট লিমিটেড নামে জিএসটি করে বিল করবেন, জিএসটি বিল হবে। এবার যখনই করবেন বছরে কুড়ি লাখের উপরে বিল হবেই হবে প্রোডাক্ট বিক্রি করলে। নেক্সট ইয়ারে কুড়ি লাখের উপরে জিএসটি হলে ব্যাংক আপনার লোন দেবে আগে বলে আসুন আসুন। কথা বুঝতে পারলেন? এক দিলে দুই পাখি,
স্যার প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে হলে দুজন ডাইরেক্টর লাগে, কিন্তু স্যার কোম্পানি না করে নর্মাল দোকানের রেজিস্ট্রেশন করেও তো করা যেতে পারে।
দুই একটা লাগবে। হ্যাঁ সেটা কিন্তু কোম্পানি বলে কি ভবিষ্যতে লোন ফোনের ব্যাপার আসবে, ব্যাপারটা বড় হয় ভাবছেন তো।
ফাইন্যান্স ফাউন্ডেশন,
আপনি
Asim Sarkar, Sunroof micro service foundation.
আপনি ঠিক বলেছেন, বসুন।
আমি বলবো।
আপনি নাইনটি পার্সেন্ট ঠিক বলেছেন, বসুন। আপনি এইটটি পার্সেন্ট ঠিক বলেছেন, বসুন। বাকিরা কেউ ঠিক বলুন। আপনি আপনার তিনজন টেন পার্সেন্ট বলতে পারেন। আপনারা যদি আপনার কোম্পানির নাম না বলতে পারেন, কোম্পানির নাম না বলতে পারেন, কি করে কোম্পানি বড় হবে? কি করবো? আপনি ভাবুন, আপনারা কোম্পানির নাম বলতে পারছেন না। কেউ বলছে micro service foundation, Sunroof micro foundation, not Sunroof micro service foundation. কেউ বলছে সানরুফ, সানরুফ, আপনাদের সানরুফ, শুধু সানরুফ তো নাম নয়, আপনার নাম কি বললেন? সুরঞ্জন সরকার তো বলে দেবে, তাহলে কোম্পানির নামটা পুরোটা টাইটেল কোথায় যাবে? আপনি বলছেন মাইক্রো সানরুফ ফাইন্যান্স, একবার সানরুফ ফাইন্যান্স বললেন, একবার সানরুফ মাইক্রো বললেন, সার্ভিস ফাউন্ডেশন বলেন, আপনি সার্ভিসটা বলেন, সানরুফ মাইক্রো ফাউন্ডেশন বলেছেন, ঠিক বললাম তো? তাহলে আপনারা আপনাদের কোম্পানির নামটাই এত বছরে চিনতে পারেননি, জানতে পারেননি, পুরো নাম জানেন না, তাই না? বাকিটা বললাম না। এটা হচ্ছে কমপ্লায়েন্সের কথা বলছি, যে আপনার কোম্পানি কি, what is compliance, what is audit, what is accounting, কোম্পানির কি পাওয়ার আছে, ক্যাপাসিটি কি, কোম্পানি কি পাওয়া যায়, কোম্পানি কি লোক কাটতে হয় না কোম্পানি কাইচি চুল কাটতে হয়, কি কোম্পানি কি খায় না গায়ে কি কোম্পানি।